বাংলাদেশি কর্মীদের জন্য কোটা বাড়িয়েছে দক্ষিণ কোরিয়া। এবার প্রথমবারের মতো দেশটিতে মৎস্য শিল্প এবং জাহাজ নির্মাণ কাজের সুযোগ পাবেন বাংলাদেশিরা। একথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। সব মিলিয়ে এবছর দেশটির বিভিন্ন খাতে যেতে পারবেন সাড়ে এগারো হাজার কর্মী।
Bangladesh Overseas Employment and Services Limited BOESL ও দক্ষিণ কোরিয়া সরকারের পক্ষে Human Resources Development Service of কোরিয়ার মাধ্যমে দক্ষিণ কোরিয়া কর্মী পাঠায় বাংলাদেশ। রবিবার বিকেলে রাজধানী রমনায় প্রবাসী কল্যাণ ভবনে চূড়ান্তভাবে নির্বাচিত দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য একশো পঁচানব্বই জনের জন্য পুরস্কার ও সংবর্ধনার আয়োজন করে বোয়েসেল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাংলাদেশের কর্মীরা যেন দেশটিতে গিয়ে কোম্পানি বদল না করার পরামর্শ দিয়েছে বোয়েসেল।
সুতরাং এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটি দক্ষিণ কোরিয়ায় যে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এই কর্মী যে কিছু কিছু কর্মী দেখা যায় দুই মাস তিন মাসের ভিতর কোম্পানি ছেড়ে চলে যাচ্ছে। এইখানে আমাদের কোঠা থাকা সত্ত্বেও আমরা কোঠাগুলো পূরণ করতে পারছি না।
অনুষ্ঠানে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী দক্ষ জনশক্তি রপ্তানির ক্ষেত্রে কর্মীদের কারিগরি ও ভাষাগত দক্ষতা বাড়ানোর তাগিদ দেন।
একশো ছিয়াত্তরটি দেশেই আমরা শ্রমিক প্রেরণ করতে আমরা সক্ষম হব। এই বছর আমরা আরও দক্ষতা অর্জন করেছি, সেই হিসাবে আমাদের যে কোটা আছে সেই কোটা পূরণ করতে আমরা সক্ষম হব। একত্রিশে ডিসেম্বরের মধ্যেই আমাদের কোটা পূরণ হবে।
দুদেশের সরকারের চুক্তি অনুযায়ী দুই হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত চৌত্রিশ হাজারের বেশি কর্মী দক্ষিণ কোরিয়া পাঠিয়েছে Bangladesh. Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.